টাঙ্গাইলের একটা ঘটনা নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। একজন নারী সমন্বয়ক আওয়ামী লীগের সাবেক এক এমপির একটা বাড়ি দখল করেছেন এবং এই বাড়ি দখল করতে তিনি একটা অভিনব পন্থা, অভিনব একটা কৌশল তিনি অবলম্বন করেছেন। কৌশলটা কি? তিনি ১০-১৫ জন পাগল নিয়ে ওই বাড়িতে উঠিয়ে দিয়েছেন। অর্থাৎ পাগল উঠিয়ে দিয়ে তিনি এই বাড়িটা দখল করেছেন। এরপর অবশ্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর আমরা যতটুকু জানতে পারছি তা হচ্ছে যে, যে মামলা হয়েছে সেখানে বলা হয়েছে যে তিনি ১০ কোটি টাকা চাঁদা দাবি করেছিলেন ওই এমপির কাছে, এমপির স্বজনদের কাছে। চাঁদা না দিলে তিনি ওই বাড়িটা পুড়িয়ে দিবেন বলেছিলেন। তারপর ওই সমন্বয়ক যেটা বলছেন যে মারিয়াম মোকাদ্দাস মিষ্টি যা বলছেন, তিনি বলছেন যে তারপর আওয়ামী লীগের ওই এমপির সাবেক ওই এমপির পক্ষ থেকে বলা হয় যে বাড়ি পোড়ানোর দরকার নেই, এখানে তোমরা পাগলা গারদ বানায় ফেলো, পাগলদের নিয়ে তোমরা এই বাড়িটা, পাগলদের এই বাড়িটাতে কাজে লাগাও, বাড়িটা পোড়ায়ও না। এটা উনি ওই সমন্বয়ক দাবি করছেন। তো এই ঘটনার পর পুলিশ এই বাড়িটা দখলমুক্ত করেছে এবং ওই পাগলদেরকে অন্য আগে যে পাগলা গারদ ছিল সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। মামলার এজাহারটা, এই ঘটনা যে মামলা হয়েছে এই মামলার এজাহারটা যদি আমরা একটু দেখি, মামলার এজাহারে কি বলা হয়েছে? মামলার এজাহারে বলা হয়েছে যে পঞ্চমতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কেচি কেটে ষষ্ঠতলা ভেঙে গ্রেপ্তারকৃত বিবাদী সহ আরও অজ্ঞাতনামা ৮ থেকে ৯ জন ৫ লাখ টাকা এবং ১০ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়, আসবাবপত্র ভাঙচুর করে এবং আনুমানিক ৫০ লাখ টাকার ক্ষতি সাধন করে এবং পূর্ব পরিকল্পিতভাবে ১৭ জন মানসিক ভারসাম্যহীন মানুষ নিয়ে তারা তালা ভেঙে ওই বাড়িতে প্রবেশ করে। এ বিষয়ে বিবাদীর কাছে জানতে চাওয়া হলে তিনি রেগে গিয়ে বাদীকে বলেন, এই বাড়িতে বসবাস করতে হলে ১০ কোটি টাকা চাঁদা দিতে হবে, অন্যথায় আগামী ৭ দিনের মধ্যে এই বাড়িটি পুড়িয়ে ফেলা হবে। কে বলছেন? ওই সমন্বয়ক বলেছেন, নারী সমন্বয়ক, যা মিষ্টি নামে যে সমন্বয়ক, উনি বলেছেন, এটা মামলায় বলা হচ্ছে। আচ্ছা, এই ব্যাপারে ওসি কি বলছে? ওসি তানভীর আহমেদ বলছেন যে বাড়িঘর ভাঙচুর, লুটপাট, দখল ও চাঁদা দাবির অভিযোগের পরিপ্রেক্ষিতে টাঙ্গাইল সদর থানায় একটি মামলা রুজু করা হয়। পরে ৯ মার্চ রাতে শহরের আকুট আকুটপাড়া এলাকা থেকে মারিয়াম মোকাদ্দাস মিষ্টিকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় অন্যান্য আসামিদের শনাক্ত সহ গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে, ওসি বলছেন। আর মিষ্টি নামের যে সমন্বয়ক উনি কি বলছেন? উনি বলছিলেন যে গ্রেপ্তার হওয়ার আগে আমরা গণমাধ্যমে যে খবর দেখলাম সেখানে উনি বলেছিলেন যে তিনি যে ঘটনা ঘটিয়েছেন এক্ষেত্রে অন্যান্য যারা সমন্বয়ক আছেন তাদেরও সমর্থন আছে, সবার সমর্থন নিয়ে তিনি এই বাড়িটা দখল করেছেন, এটা উনি বলছেন। যদিও তার ভাষায় এটা দখল না, এটা পাগলদের বিশেষ ব্যবস্থা করে দেয়া, পাগলদের আবাসনের ব্যবস্থা করে দেয়া, এটাকে দখল করতে তিনি নারাজ। কিন্তু ১০ কোটি টাকা যে চাঁদা দাবি করেছেন সে বিষয়টি নিয়ে তিনি কোনো কথা বলেননি। যদিও অন্যান্য যারা সমন্বয়ক আছেন বা যদি এই মুহূর্তে সমন্বয়কের কোনো পদ নেই, কিন্তু অন্য যারা সমন্বয়ক দাবি করছেন, যারা ছিলেন, তারা বলছেন যে আসলে এই রকম ঘটনা যে করে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত, তারা তখন বলেছিলেন। যদি